So welcome to my new blog guys. আজকে চলে এসেছি একদম একটা ইউনিক সিঙ্গারা ডিসকভার করতে, যেটা কিনা পতিরামে অবস্থিত। তো লোকেশন, প্রাইসিং কী হবে দাদার সাথে কথা বলাবো, টাইমিং কী হবে আর এক্স্যাক্ট লোকেশনটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দাদার সাথে কথা বলি এবং খাবারটা টেস্ট করবো। চলো।
2 টাকা পিস।
তো এই যে গরম গরম কিন্তু একদম সামনেই আমাদের ভেজে দিচ্ছে। দাদা তোমার নাম?
অসীম হালদার।
আচ্ছা, তো বলছি এই সিঙ্গারাগুলো তো একদম ছোট ছোট আমরা দেখতে পাচ্ছি, একদম মিনি সিঙ্গারা। তো এগুলোর দাম কেমন রেখেছো?
2 টাকা পিস।
2 টাকা করে পিস। আর বলছি যে প্রপার এক্স্যাক্ট লোকেশনটা কি হবে, যারা আসতে চায় তাদেরকে একটু বলে দাও।
Patiram high school, Tinmoni road.
আচ্ছা আচ্ছা, এর মধ্যে পুর কি দেওয়া থাকে?
আলু সবজি, আলু, মটর, বাদাম।
আলু সব। আচ্ছা, আলু মটর বাদাম। আর তার সাথে তুমি কি কি সার্ভ করো প্লেটে?
প্লেটে বলতে
মানে প্লেটে কি কি দাও সিঙ্গারার সাথে সাথে?
ও চাটনি আছে, কাসুন্দি আছে, আর হচ্ছে সস আছে।
আর আচ্ছা আচ্ছা, তো চলো আমরা খাওয়া দাওয়া টেস্ট করবো, টেস্ট করে রিভিউ দিব। আচ্ছা, প্রাইসটা কেমন আছে, দাম?
5 পিস 10 টাকা নর্মাল।
5 পিস 10 টাকা। চলো আমরা খাওয়া দাওয়া করে টেস্ট করি, তারপরে রিভিউ দিচ্ছি। চলো। কিন্তু এই চাটনিটা সার্ভ করে ওই একদম মিনি সিঙ্গারার সাথে। দাদা এই চাটনিটাতে কি কি আছে?
তেঁতুল আছে আর সিগারেট মশলা আছে, চিনি আছে।
আচ্ছা, আর চিনি আছে না, ঠিক আছে। এটাই কিন্তু দাদার সেই বিখ্যাত চাটনি যেটা ওই সিঙ্গারার সাথে সার্ভ করে। তো আমরা খাওয়া দাওয়া করি, তারপরে তো রিভিউ দিচ্ছি তোমাদেরকে। তো চলো খাওয়া দাওয়ার প্লেটে একবারে দেখা হচ্ছে। তো দাদা এই যে দেখো প্লেটিংটা সাজাচ্ছে। আচ্ছা দাদা কয় পিস থাকে বললা?
5 পিস।
5 পিস না, ঠিক আছে। এই দেখো দাদা কিন্তু গরম গরম ভেজে দিল এখনই। আর দাদার প্লেটিংটা দেখবো কি কি দেয় না দেয়, যদিও দাদা বললো অলরেডি, তাও দেখবো আমরা। আচ্ছা, এটাই সেই চাটনিটা না?
হুম
আচ্ছা দেখো ভাই, এটা সেই চাটনিটা,
হুম
খুব লোভনীয় লাগছে কিন্তু দেখে। আচ্ছা, এর সাথে কাসনও দেওয়া হয়।
কাসুন্দি
আচ্ছা,
আর সস।
এই যে সস। তো দাদা দিয়ে দিল এই যে প্লেট, যেটা 5 পিস 20 টাকা না 10 টাকা।
10 টাকা।
আচ্ছা, তো চলো টেস্ট করি এবার।
গরম গরম
যথেষ্ট কিন্তু গরম, দাদা একদম গরম ভেজে দিল, বেশ ভালো লাগছে। এই যে চাটনিটা আছে টক টক এবং মিষ্টি মিষ্টি যে ফ্লেভারটা আছে কম্বিনেশন, খুব ভালো লাগছে, মুখে গিয়ে খুব ভালো লাগছে এটা। আবার দাদা কিন্তু এর উপরে লবণও দিল, নুন। তো এই কম্বিনেশনটা খুব ভালো লাগছে। তো যারা যারা এরকম মিনি সিঙ্গারা যারা খেতে চাও বা উপভোগ করতে চাও চলে আসো, আমি লোকেশনটা খাবার পরে আমি শেয়ার করছি।
অর্ডার নয়, হ্যাঁ সিঙ্গারা অর্ডার।
আচ্ছা, দাদা কিন্তু এই সিঙ্গারা অর্ডারও নেয়, তো দাদার কাছে কন্ট্যাক্ট, বিয়ে বাড়ি অন্নপ্রাশন এরকম কন্ট্যাক্ট নাই।
বিয়ে বাড়ি অন্নপ্রাশন
তো আমি চলো দাদার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করি, দাদার মুখে শুনে নিয়ে আসো। দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও অডিয়েন্সদেরকে।
6294371804।
6294371804। তো যারা যারা এরকম বিয়ে বাড়ি হোক, অনুষ্ঠান বাড়ি হোক, যারা এরকম অর্ডার দিতে চাও দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও শীঘ্রই। তো চলো আমি লোকেশনটা লাস্টে শেয়ার করে দিচ্ছি তোমাদের। তো লোকেশনটা হচ্ছে এই যে পতিরাম হাই স্কুল দেখতে পাচ্ছ, একদম তার সাথে কিন্তু লাগানো এই দাদা বসে। আর এদিকে ত্রিমোহিনী রোডও আছে, আর এটা এই যে পতিরাম বাস স্ট্যান্ড, ওদিকে ত্রিমোহিনী বাস স্ট্যান্ড, সরি, তো এদিকে ত্রিমোহিনী বাস স্ট্যান্ড বলে।
ত্রিমণি বাস স্ট্যান্ড।
তো তোমরা চলে আসো দেরি না করে, দেখা হচ্ছে নতুন ব্লগে, নতুন কিছু নিয়ে আসবো। তো চলো টাটা।